আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ আপনাদেরকে প্রেসার কুকারে মাত্র 10 মিনিটে, তাও আবার দুইটি ডিম দিয়ে ভীষণ মজার ক্যারামেল পুডিং বানিয়ে দেখাবো। ক্যারামেল পুডিং বানাতে কিন্তু 20 থেকে 30 মিনিট সময় লাগে, তবে আমি আজ যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, এই রেসিপিতে আপনারা মাত্র 10 মিনিটে বাড়িতে থাকা যে কোনো ধরনের প্রেসার কুকারে এই ক্যারামেল পুডিংটা বানিয়ে নিতে পারবেন। আর আজকের এই ক্যারামেল পুডিংটা হবে অনেক বেশি নরম তুলতুলে এবং খেতেও হবে ভীষণ মজার। বাড়িতে থাকা টিফিন ক্যারিয়ারের বাটিতেই আমি আজকের এই মজার ক্যারামেল পুডিংটি বানিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে আসি। ক্যারামেল পুডিংটা বানানোর জন্য আমি প্রথমেই ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। তার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পানি। আমি ননস্টিকের প্যান ব্যবহার করেছি, এজন্য পানি অল্প ব্যবহার করেছি। আপনারা যদি অন্য কোনো ধরনের কড়াইতে এই ক্যারামেলটা বানাতে চান, সেক্ষেত্রে পানিটা একটু বেশি দিবেন। চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়ার কোনো প্রয়োজন নেই। যখন চিনিটা গলে কিছুটা লালচে কালার ধারণ করবে, সেই পর্যায়ে এই ক্যারামেলটাকে অনবরত নাড়তে হবে, না হলে এটা পুড়ে যাবে। আর অতিরিক্ত পুড়ে গেলে ক্যারামেল পুডিংয়ের স্বাদটা তেতো হয়ে যাবে। যখন এইরকম একটা গোল্ডেন ব্রাউন কালার টাইপের হয়ে যাবে, সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে সঙ্গে সঙ্গে কড়াইটা সরিয়ে নেবেন, কারণ এই কড়াইয়ের তাপেও কিন্তু ক্যারামেলটা পুড়তে থাকবে। আমি সরাসরি যেই বাটিতে পুডিংটা আজকে রেডি করব সেই বাটিতে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। আমি আজকে টিফিন ক্যারিয়ারের এই বাটি ব্যবহার করছি ক্যারামেলটা বানানোর জন্য। আপনারা যে কোনো ধরনের স্টিলের বাটি কিন্তু ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু পুডিংটা পারফেক্টলি বসবে। সঙ্গে সঙ্গে ক্যারামেলটা দিয়ে দেওয়ার পর ওটাকে ঠান্ডা করতে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে আরেকটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিম। দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারবেন। আর একটু ঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি আমি কয়েক ড্রপ ভ্যানিলা এসেন্স। এখন ডিম আর চিনিটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে ডিমের সাথে একদম মিশে যাচ্ছে। আপনারা চাইলে দুধটা জাল করার সময়ও চিনিটা দুধের সঙ্গে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কাজটা আরেকটু সহজ হয়ে যাবে। আমি চিনিটা পুরোপুরি গলিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর এদিকে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধ পানির সঙ্গে মিশিয়েও পুডিংটা তৈরি করতে পারেন গরুর দুধের পরিবর্তে। আমি এখানে 3 কাপ দুধ নিয়েছি, যেটাকে হাই হিটে জাল করে আমি 1.5 কাপ করে নিব। আপনারা যদি চান 2 কাপ দুধও নিতে পারেন, সেক্ষেত্রে দুধটাকে জাল করে 1 কাপের মতো করে নেবেন। আবার যদি আপনারা দুধটাকে বেশি সময় ধরে জাল করতে না চান, সেক্ষেত্রে 2 কাপ দুধের সাথে আপনারা হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, তাহলে খুব দ্রুত দুধটা ঘন হয়ে যাবে। আর চেষ্টা করবেন হাই হিটে দুধটাকে জাল করে ঘন করার জন্য, এতে করে দুধের ঘনত্বটা একদম পারফেক্ট হয়। আমি দুধটাকে জাল করে 1.5 কাপের মতো করে নিয়েছি আর চুলাটা বন্ধ করে দিয়েছি। এখনই দুধটাকে আমি একটু ঠান্ডা করে নিব।
মোটামুটি হাতটা সহ্য হবে এরকম পর্যায়ে ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম দুধ ডিমের সঙ্গে মেশালে সঙ্গে সঙ্গে ডিমটা জমাট পেকে যাবে। যখন দুধটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আগে থেকে যে ডিম এবং চিনির মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেইটা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও করে নিতে পারেন। এবারে আগে থেকে যে ক্যারামেলের বাটিটা সেট করে রেখেছিলাম সেই বাটির উপরে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি এবং দুধ এবং ডিমের মিশ্রণটা একটু ছেঁকে নিব। যেহেতু দুধটা বেশ ঘন হয়ে গিয়েছে এবং এর ভিতরে একটু সর থাকতে পারে বা যে কোনো ধরনের লাম্পস থাকতে পারে, আর ছেঁকে নিলে এই পুডিংটা অনেক বেশি স্মুথ হয়, তাই চেষ্টা করবেন ছাঁকনির সাহায্যে দুধ এবং ডিমের মিশ্রণটাকে একটু ছেঁকে নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন ছাঁকনিতে কিন্তু বেশ সর আটকে রয়েছে। এবারে এই বাটিটার মুখটা আমি একটা ফয়েল পেপার দিয়ে আটকে দিচ্ছি। আপনাদের বাসায় যদি ফয়েল পেপার না থাকে সেক্ষেত্রে যে কোনো ধরনের ঢাকনা দিয়ে মুখটা আটকে দিতে পারেন, তবে খেয়াল রাখবেন পানির ভাপে দেওয়ার পর এই পুডিংয়ের মিশ্রণের মধ্যে যেন কোনোভাবেই পানি ঢুকে না যায়। এখন সরাসরি এই পুডিংটাকে আমি স্টিম করে নিব। তার জন্য আজকে প্রেশার কুকার ব্যবহার করছি। প্রেশার কুকারের মধ্যে আমি আগে থেকে বেশ কিছুটা পানি দিয়ে গরম করতে দিয়েছিলাম, আর পানিতেও একদম বলক উঠে এসেছে, আর ভেতরে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবারে সরাসরি পুডিংয়ের বাটিটা আমি প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে পানি দিবেন না, তাতে কিন্তু পানিটা উপরে উঠে চলে আসতে পারে। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা আমি আটকে দিচ্ছি। এখন চুলার জালটা হাই রেখে প্রেশার কুকারে আমি 10 থেকে 12টা ছিটি দিয়ে নিব। আপনাদের প্রেশার কুকারের উপর ডিপেন্ড করে কম বা বেশি ছিটি লাগতে পারে। কারো কারো প্রেশার কুকারে 2 থেকে 3টা ছিটি দিলে যে কোনো খাবার একদম রেডি হয়ে যায়। আমার এখানে 12টার মতো ছিটি দেওয়া লেগেছে, আর যেটা হতে সর্বোচ্চ 10 মিনিটের বেশি সময় কিন্তু লাগে না। যখন মোটামুটি একটু ঠান্ডা হয়ে এসেছে প্রেশার কুকারটা, সেই পর্যায়ে আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি, আর আমার পুডিংটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর এই পুডিংটা আমি এখন প্রেশার কুকারের ভেতর থেকে বের করে পুরোপুরি ঠান্ডা করে তারপরে পরিবেশন করব। পুডিংটা নর্মাল তাপমাত্রায় আসা পর্যন্ত এভাবে বাইরে রেখে দিব এবং পরে ফ্রিজে রাখার পর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেল পুডিংটা কিন্তু একদম রেডি, আর এটা ঠিক কতটা পারফেক্টলি সেট হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাকে কিন্তু ঘোরালেও নড়ছে না কিংবা পড়ে যাচ্ছে না। একটা ছুরির সাহায্যে আমি চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি পুডিংটাকে। এখন পুডিংয়ের বাটিটার উপরে আমি একটা প্লেট উপর করে দিয়ে দিয়েছি এবং পুডিংয়ের বাটিটা ধরে এভাবে উপর করে ঢেলে দিতে হবে। কোনোভাবেই পুডিংয়ের বাটিটা প্লেটের উপর দিয়ে উপর করতে যাবেন না, তাহলে কিন্তু পুডিংটা ভেঙে যাবে। দেখতেই পারছেন আমার পুডিংটা ঠিক কতটা পারফেক্টলি স্টিম হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্রেশার কুকারে এভাবে পুডিং বানাতে। 10 মিনিটের বেশি সময় কিন্তু লাগে না। অনেক সময় ঝটপট কোনো মিষ্টি জাতীয় বা কোনো ডেজার্ট কিছু খেতে মন চাইলে এভাবে প্রেশার কুকারে 10 মিনিটে মাত্র 2টা ডিম দিয়ে এভাবে পুডিং বানিয়ে দেখতে পারেন। পুডিংটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে এবং নরম তুলতুলে হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।